এই যে, এই বল,
শুয়ে গিয়ে আলিসা আলিসা একটা দোকানের নাম আছে।
তুই হোটেলে খাইতে আইছত বল।
হ্যাঁ,
হ্যাঁ,
আলিসা বলে শুয়ে গে
তুই হোটেলে খাইতে আইছত বল।
এই জন্য ওটার মধ্যে যাইতে বলছে।
হ্যাঁ বল,
কোথায় খাইতে আই বলছি তো।
হোটেলে খাইতে আইছত?
হ্যাঁ,
খানা খানা এখনো দেয় নাই।
দুই দিকে উঁচা, মাঝখানে রাউন্ডের।
আমির হামজা বৈশা রইছে, খানা এখনো দেয় নাই। বাইরে বৃষ্টি পড়ে। হ্যাঁ, বাহিরে বৃষ্টি পড়তেছে আর আমরা বাহিরে বৃষ্টি পড়ে আর আমরা বাহিরে খাইতে আসছি। এই যে, তুমি জানো না আমির হামজা কেমনে খাইতেছে?
কি করছে?
সন্ধ্যার সময় খাওয়াই নিছি 350 পয়সা দিয়া স্যান্ডউইচ, এখন খাওয়াইতেছি মুরগি পোড়া। হুম, কোনো খবর আসেনি খাইতে আসছে যে।
ঠিক আছে,
হুম, এটা গিলে না, সিবাই না, তুমি ভালো করে সিবাও, সিবাইতে পারে না, কয় এটা গিলে না। দেখছো মুরগিটার বুকে কোনো মাংস নাই, উর্ফেতনের বুকের মাংসটা কাটিয়ে রেখে দিছে। যা দুর্নীতি হোটেলে শুরু করছে, খাওয়ার কোনো লায়ক নাই। ওই রান্নার ওইটা রাব্বি আফারে দিয়ে দাও, মুরগি আসতেছে তো। আমির হামজাই কিভাবে খাচ্ছে,
পচা।
সাইমার একটু ভিডিও কলে দাও না, ভিডিও কল দাও সাইমারে, আমার চুপে দাও, আমি ভিডিও করতেছি, চুপে দাও ভিডিও।
আমরা কবে আইবো? ফেব্রুয়ারিতে। তো সামিরাও বলে আসবে।
আমি মাছ মাছ
হ্যাঁ, তো সামিরের না বলে পেপার বানাইছে, পেপার বানিয়ে মারতে আসবে।
তার দিকে না আমার কিন্তু তার তো শেষ, জুনে শেষ, তার জুনের ভিতরে তো শেষ। আমরা তো তার লাগাই দেবো না, পাল্লা লাগাই দাঁড়িয়ে।
আমার কষ্ট আছে।
বড় অবস্থা, ছোট অবস্থা। আগে অবস্থা আছে বলছি।
আমি ওই দিন গেছি, ওই দিন ওই বেডিটা আসছিল না, ওই বেটাটাও আসছিল না।
এর খবর নেই। বাহিরে কি সুন্দর, গ্লাসে ডবল ডবল আসতেছে। বাহিরে বৃষ্টি পড়তেছে।
না দিয়ে রাস্তা না পানি নিতে আমরা পাইবার না তো না দেবে না দিয়ে কোনো রাস্তা আছে গ্লাস দিল।
আরেকজনের রান লইয়া কি কুস্তি করতেছে।
আমারে ঘুরাইছে ওই 2 মাসের জন্য।
আমার প্রশ্ন হচ্ছে স্বামীর ড্রাইভার সেন্টার স্বামীর না হওয়ার কথা ছিল, এটা তো দেওয়ার কথা ছিল, কারণ স্বামীর কাছে ঘরে তিনি গেছে আগে।
হুম। না, মাইশাটা ঘুরাইছে তো আপনার মাইশাতে আবার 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 আসছিল না, মাইশা আবার আইসা গেল না ছুটিতে।
আবার খবর নেন, খবর নেন, খবর নেন।
আর কত দূর
কত টাইম লাগবে জিগাও না।
কিন্তু এত সহজ হয়ে দেখো
জানি না, খাইতে চান
আমির হামজায় খাইলো, আমরা খাইলাম।
তোমার খাওয়া লাগে না, তুমি ভিডিও করো।
হুম
তাই না, বইয়ে তাউন যায় না, তাউন খাইতে চাই।
হুম খান, এটা খান। না না, আইতেছে আইতেছে, খান, অসুবিধা নেই।
খাও খাও খাও,
I just don't.
আইতেছে তো আন্টি।
তোমার তো আছে, তোমার তো কোনো টেনশন নেই।
হ্যাঁ হ্যাঁ, তো খাইতেই আছে, হ্যাঁ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমাকে জ্বালাবো এখন। আসলেই বাহিরের আকাশটা অনেক সুন্দর, কারণ বৃষ্টি আসতেছে, চিরি চিরি বৃষ্টি পড়তেছে। আর আমি আমির হামজারে নিয়ে বাহিরে আসছি। আকাশটা এত সুন্দর লাগতেছে যেটা বলার বাহিরে। আমি আর আমির হামজা হাঁটতেছি বাহিরে। আয়মাকে দেখাইলে এখন জ্বলবে, তোমরা বাহিরে আমার নেও নাই। এই বাসায় একজন মেহমান আসতেছে, যার জন্য বাসায় চলে যাইতেছি। এই আমির হামজা, কত দূরে আমারে থুইয়া চলে আসে। দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, বাসায় যাব। এখন মার্কেটে আসছিলাম একটু জরুরি কাজে। জরুরি কাজ বলতে ব্যাংক টোবা ভাঙছি, আর ব্যাংক টোবার ভিতরে আমার 100 পয়সা হইছে 26 দিনার নুস, আর 50 পয়সা হইছে 16 দিনার নুস। বাঙালি আমার 3 দিনার মারিয়া দিছে। এখানে 5 দিনার 5 দিনার কিলো হিসাবে এটাই হয়, মানে ওজন করলেই 5 দিনার বোঝা যায়। 300 কত গ্রাম হইলে 5 দিনার হয়। এত টাকা গনার সময় নেই। তো উনি আমারে মার্কেটের যে বড় অফিসার উনি পাঠাইছে যে অমুকের কাছে যা, যাইয়া এটারে 5 দিনার 5 দিনার করে প্যাকেট করে দিতে বল। উনি আমার 3 দিনার মারিয়া দিছে, 5 দিনার 5 দিনার করে আমারে 40 দিনার আলাদা করে দিছে। পরে আমি বলি আমার ভাঙতি টাকা আর কই, মানে ওনার মেমোরিতে কি এই জিনিসটা নাই যে আমি টাকাটা বাসা থেকে গনিয়ে আনছি? পরে উনি আমারে বলে যে হ্যাঁ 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 কিছু পয়সা আছে ওখানে। পরে ওখান থেকে উনি আমারে আনিয়ে দিল কত, 1.5 দিনার। আমি বলি আরও 1.5 দিনার আছে? বলে হ্যাঁ মনে হয় সাইডে দিয়ে পড়ে গেছে টাকাটা, এখন আপনি শিওর আরও 1.5 দিন? আমি বলি হ্যাঁ আমার এত এত আসছিল, আমি গনিয়া বাসা থেকে টাকাটা আলাদা 50 পয়সাটি আলাদা করে নিচ্ছি আর 100 পয়সাটি আলাদা করে নিচ্ছি। এই অবস্থা। লাস্টে 1.5 দিনার আর দেয় নাই, 1.5 দিনার দিছে। পরে আরও বাঙালি কেশিয়ার ওনারা ছিল পরিচিত আমার, বললাম যে এই ঘটনা। তো বলে যে আপনি বড় অফিসারেরে বলেন। তা আমি বলি বললে তো ওনার চাকরি থাকবে না। বলে না, একটু আগে আরও একজন লোকে কমপ্লেন দিছে, অর্থাৎ আপনি অফিসারে বলেন। তো বইলা কোনো লাভ নাই, ওনার ক্ষতি হবে। তারপরও ওনাদের সাথে বলছি যে অফিসারে বুঝতে পারতেছে ঘটনাটা, আমরা বাংলায় কথা বললো উনি বুঝতে পারছে। পরে ওনারে টাকা দিতে গেছে, আর যাওয়ার পরে উনি বলতেছে যে ফি মুশকিলা, হ্যাঁ হিসাব, তার মানে তোর হিসাবে গড়বড় হয়েছে। তা আমি বলি হ্যাঁ। কহুয়া মানে গালি দিছে একটা খারাপ, এটা বইলা আমির হামজা। তো আমি আর কিছু বললাম না।
আমির হামজা, পড়ে যাইবা, আস্তে আস্তে হাঁটো।